মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার শত্রু ছিল কে ভাই?
তার শত্রু ছিল কে ভাই?
বলেন কে ছিল?
বলেন কে ছিল?
ফেরাউন।
ফেরাউন।
এই ফেরাউনের কন্যার চুল আঁচড়ানোর জন্য একজন দাসী নিয়োগ করা হয়েছে।
এই ফেরাউনের কন্যার চুল আশ্রানোর জন্য একজন দাসী নিয়োগ করা হয়েছে।
যখন চুল আঁচড়াচ্ছেন, চুল আঁচড়াতে আঁচড়াতে চিরুনিটা মাটিতে পড়ে যায়।
চুল আঁচড়াতে আঁচড়াতে চিরুনিটা মাটিতে পড়ে যায়।
তখন সে দাসী
তখন সে দাসী
চিরুনিটা তুললেন, কি বলে?
চিরুনিটা তুললেন, কি বলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে যখন তুললেন, তখন ফেরাউনের কন্যা খুব রেগে গেলেন
বিসমিল্লাহ বলে যখন তুললেন, তখন ফেরাউনের কন্যা খুব রেগে গেলেন
যে আমার এই রাষ্ট্রে, আমার বাবার এই রাষ্ট্রে আমার বাবার নাম নেওয়া ছাড়া কারো কোনো গতি নেই, সুতরাং বাবার নাম বলতে হবে।
যে আমার এই রাষ্ট্রে, আমার বাবার এই রাষ্ট্রে আমার বাবার নাম নেওয়া ছাড়া কারো কোনো গতি নেই, সুতরাং বাবার নাম বলতে হবে।
তুমি বাবার নাম না বলে এখানে তুমি আল্লাহর নাম কেন নিচ্ছ?
তুমি বাবার নাম না বলে এখানে তুমি আল্লাহর নাম কেন নিচ্ছ?
বলেন নাউজুবিল্লাহি।
বলেন নাউজুবিল্লাহ।
তখন সেই দাসী
তখন সেই দাসী
জবাব দিলেন, দেখো
জবাব দিলেন, দেখো
আমি তোমার কর্মচারী হতে পারি, আমি তোমার দাসী হতে পারি,
আমি তোমার কর্মচারী হতে পারি, আমি তোমার দাসী হতে পারি,
যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন, তোমার বাবাকে সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান আল্লাহ।
যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন, তোমার বাবাকে সৃষ্টি করেছেন, তিনি হলেন
তিনি কে? মহান আল্লাহ।
তিনি কে? আল্লাহ।
সে রেগে গেল।
সে রেগে গেল,
রেগে গিয়ে বাবার কাছে বিচার দিয়েছে।
রেগে গিয়ে বাবার কাছে বিচার দিয়েছে।
তাকে বলছে, তুমি দাসী, দাসীর মতো তুমি কথা বলবে, তোমাকে উদ্ধত আচরণ কে করতে বলেছে?
তাকে বলছে, তুমি দাসী, দাসীর মতো তুমি কথা বলবে, তোমাকে উদ্ধত আচরণ কে করতে বলেছে?
তুমি ক্ষমা চাও, ভুল হয়েছে।
ভুল হয়েছে।
দাসী বলেছে, নো,
দাসী বলেছে, নো,
আমার রব আল্লাহ, তোমার রব আল্লাহ, তোমার বাবার রব আল্লাহ, সুতরাং তোমার কথার কাছে আমি নত স্বীকার হতে রাজি।
আমার রব আল্লাহ, তোমার রব আল্লাহ, তোমার বাবার রব আল্লাহ, সুতরাং তোমার কথার কাছে আমি শিকার হতে রাজি।
বাবার কাছে বিচার দিয়েছে, বাবা গ্রেপ্তার করার জন্য লোকজন পাঠাই দিয়েছে।
বাবার কাছে বিচার দিয়েছে, বাবা গ্রেপ্তার করার জন্য লোকজন পাঠিয়ে দিয়েছে।
গ্রেপ্তার করে তাকে জানানো হলো, তুমি ভুল স্বীকার করো, এই রাষ্ট্রে ফেরাউনের নাম না বললে সব কাজ ফেরাউনের নাম দিয়ে করতে হবে, সুতরাং এটা যদি না করো, তুমি ভুল স্বীকার না করো, তাহলে তোমাকে গ্রেপ্তার করা হবে এবং যে কোনো ক্ষতির সম্মুখীন তুমি হবে।
গ্রেপ্তার করে তাকে জানানো হলো, তুমি ভুল স্বীকার করো, এই রাষ্ট্রে ফেরাউনের নাম না বললে সব কাজ ফেরাউনের নাম দিয়ে করতে হবে, সুতরাং এটা যদি না করো, তুমি ভুল স্বীকার না করো, তাহলে তোমাকে গ্রেপ্তার করা হবে এবং সম্মুখীন তুমি হবে।
সে বলেছে, না,
সে বলেছে, না,
আমার ক্ষতির বিষয়, ভালোর বিষয়, ভালো মন্দ সকল কিছু যাচাই বাছাই করার দায়িত্ব কার?
আমার ক্ষতির বিষয়, ভালো বিষয়, ভালো মন্দ সকল কিছু যাচাই বাছাই করার দায়িত্ব আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ
তাকে অ্যারেস্ট করেছে, তিনটা সন্তান তার কাছে।
তাকে অ্যারেস্ট করে তিনটা সন্তান তার কাছে।
সে যখন স্বীকার করে নাই, নত হয় নাই, প্রথম সন্তানটাকে আগুনে পোড়ানো হলো।
সে যখন স্বীকার করে নাই, নত হয় নাই, প্রথম সন্তানটাকে আগুনে পোড়ানো হলো।
ভয় দেখানোর জন্য।
ভয় দেখানোর জন্য।
দেখো এখনো সময় আছে, তুমি এখনো তোমার ভুল স্বীকার করো, যদি না স্বীকার করো তাহলে কিন্তু মহাবিপদ।
দেখো এখন সময় আছে, তুমি এখনো তোমার ভুল স্বীকার করো, যদি না স্বীকার করো তাহলে কিন্তু মহাবিপদ।
বলেন, কোলের সন্তান যদি আগুনে পোড়ানো হয়, মা মায়ের কাছে যত বেশি দরদ, কষ্ট, এটা পৃথিবীর আর কাউকে বোঝানো সম্ভব নয়।
বলেন, কোলের সন্তান যদি আগুনে পোড়ানো হয়, মা মায়ের কাছে যত বেশি দরদ, কষ্ট, পৃথিবীর আর কাউকে বোঝানো সম্ভব।
প্রথম সন্তানটাকে পোড়ানো হয়েছে, তাও সেনতা হয়নি।
প্রথম সন্তানটাকে পোড়ানো হয়েছে, তাও সেনতা হয়নি।
দ্বিতীয় সন্তানটাকে আবার দ্বিতীয় সন্তানটাকে নিয়ে যে আগুনে পোড়ানো হয়েছে।
দ্বিতীয় সন্তানটাকে আবার দ্বিতীয় সন্তানটাকে নিয়ে যে আগুনে পোড়ানো হয়েছে।
বলছে, এবার দেখো
বলছে এবার দেখো,
এখনো সময় আছে, তোমার কোলে যে সন্তানটা দুধ খায়
এখনো সময় আছে, তোমার কোলে যে সন্তানটা দুধ খায়,
এই সন্তানটাকে কিন্তু নিয়ে যাওয়া হবে, তুমি এখনো ভুল স্বীকার করো।
এই সন্তানটাকে কিন্তু নিয়ে যাওয়া হবে, তুমি এখনো ভুল স্বীকার করো।
সে বলেছে, নো
সে বলেছে নো
কম্প্রোমাইজ,
কম্প্রোমাইজ,
আমাকে যিনি সৃষ্টি করেছেন এই মৃত্যুর ফয়সালা একমাত্র তার হাতে, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি মাথা নত করতে রাজি নই।
আমাকে যিনি সৃষ্টি করেছেন এই মৃত্যুর ফয়সালা একমাত্র তার হাতে, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি মাথা নত করতে রাজি নই।
সর্বশেষ কোলের শিশুটা যখন কোলের শিশুটা যখন নিয়ে টান শুরু করেছে, তখন মনটার ভিতরে কেমন যেন আনচান করছে।
সর্বশেষ কোলের শিশুটা যখন কোলের শিশুটা যখন নিয়ে টান শুরু করেছে, তখন মনটার ভিতরে কেমন যেন আনচান।
পৃথিবীর সবচেয়ে কষ্টদায়ক হলো বাবা যখন সন্তানকে কাঁধে করে কবরে রেখে আসে, সন্তান যখন বাবাকে কাঁধে করে রেখে আসে, সবচেয়ে ভারী এটা।
পৃথিবীর সবচেয়ে কষ্টদায়ক হলো বাবা যখন সন্তানকে কাঁধে করে কবরে রেখে আসে, সন্তান যখন বাবাকে কাঁধে করে রেখে আসে, সবচেয়ে ভারী।
মা তার সন্তানকে, কোলের সন্তান যে দুধ খায়, সেই সন্তানটাকে নিয়ে যাবে, এই সন্তানটাকে নিয়ে আগুনে পোড়াবে,
মা তার সন্তানকে, কোলের সন্তান যে দুধ খায়, সেই সন্তানটাকে নিয়ে যাবে, এই সন্তানটাকে নিয়ে আগুনে পোড়াবে,
তার মনটা যেন কেমন আনচান করছে।
তার মনটা যেন কেমন আনচান করছে, আনচান করছে।
কোলের শিশু সে বুঝতে পেরেছে, কোলের শিশুটা বুঝতে পেরেছে যে আমার মা মনে হয় দুর্বল হয়ে যাচ্ছে।
কোলের শিশু সে বুঝতে পেরেছে, কোলের শিশুটা বুঝতে পেরেছে যে আমার মা মনে হয় দুর্বল হয়ে যাচ্ছে।
মায়ের অবস্থা দেখে সন্তান,
মায়ের অবস্থা দেখে সন্তান,
কোলের শিশু
কোলের শিশু
জবান খুলে গিয়েছে, বলুন আল্লাহু আকবার।
জবান খুলে গিয়েছে, বলুন
জবানটা খুলে গিয়ে বলেছেন, মা
জবানটা খুলে গিয়ে বলেছেন, মা
তোমাকে যে পরীক্ষা দিচ্ছে এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হওয়ার পথে, আল্লাহু আকবার, এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হওয়ার পথে আল্লাহ তাআলা আমার জবান খুলে দিয়েছে।
তোমাকে যে পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষায় তুমি হওয়ার পথে, এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হওয়ার পথে আল্লাহ তাআলা আমার জবান খুলে দিয়েছে।
খবরদার খবরদার, তুমি বাতিলের কাছে মাথা নত করবে না।
খবরদার খবরদার, তুমি বাতিলের কাছে করবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তিনি ব্যবস্থা করে রেখে দিয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য ব্যবস্থা করে
তার মনোবলটা শক্তিশালী হয়ে গেল
শক্তিশালী হয়ে গেল
এবং সে বাতিলকে আর হুঙ্কার দিয়ে বলেছে, আমার কোলের শিশু যদি তুমি নিয়ে যাও, তারপরেও আমি বাতিলের কাছে তোমাদের কাছে মাথা নত করব না।
এবং সে বাতিলকে আর হুঙ্কার দিয়ে বলেছেন, আমার কোলের শিশু যদি তুমি নিয়ে যাও, তারপরেও আমি বাতিলের কাছে তোমাদের কাছে মাথা নত করব না।
আমি মহান রব্বুল আলামিনের কাছে মহান রব্বুল আলামিনের কাছে আমি সাহায্য চাই।
আমি রব্বুল আলামিনের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে আমি সাহায্য চাই, সেই রব্বুল আলামিন আমার ফয়সালা।
সেই রব্বুল আলামিন আমার মৃত্যুর ফয়সালা করবেন। বলুন সুবহানাল্লাহ।
তারপরে তোমাদের কাছে আমি মাথা নত করব না। সাহায্য চেয়েছেন কার কাছে?
সাহায্য চেয়েছেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন, যখন রাসূলকে সব কিছু দেখানো হচ্ছে, জান্নাত জাহান্নাম, ওই অবস্থায় যখন তার কাছে কিছু সুঘ্রাণ এসেছে, তিনি সুঘ্রাণ পেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছে, যখন রাসূলকে সব কিছু দেখানো হচ্ছে, জান্নাত জাহান্নাম, ওই অবস্থায় যখন তার কাছে কিছু সুঘ্রাণ এসেছে, তিনি সুঘ্রাণ পেলেন।
জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এই সুঘ্রাণটা কিসের?
জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, সুঘ্রাণটা কিসের?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
জিব্রাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুঘ্রাণ হলো সেই সুঘ্রাণ, ওই মহিলা, যেই মহিলা বাতিলের কাছে মাথা নত না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে ভরসা করার কারণে তাদেরকে ওই সন্তানগুলো সহ তাদেরকে জান্নাতে আল্লাহ তাআলা পাঠিয়েছে।
জিবরাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুঘ্রাণ হলো সেই সুঘ্রাণ, ওই মহিলা যেই মহিলা বাতিলের কাছে মাথা নত না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে ভরসা করার কারণে তাদেরকে ওই সন্তানগুলো সব তাদেরকে জান্নাতে আল্লাহ
সেই সুঘ্রাণ আপনি পাচ্ছেন হে রাসূল।
সেই সুঘ্রাণ আপনি পাচ্ছেন হে রাসূল।
যারা দুনিয়ার বুকে যতই পরীক্ষা আসুক, সকল পরীক্ষার মোকাবেলায় যারা দৃঢ়ভাবে মজবুতভাবে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনী দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনী দিয়ে সাহায্য করেন এবং তাদেরকে বলেছেন, তাদের জন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
যারা দুনিয়ার বুকে যতই পরীক্ষা সকল পরীক্ষার মোকাবেলায় যারা মজবুতভাবে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনী দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার বাহিনী দিয়ে সাহায্য করেন এবং তাদেরকে বলেছেন, তাদের জন্য বলেছেন,
ভয় নেই, হতাশার কোনো কারণ নেই।
ভয় নেই, হতাশার কোনো কারণ নেই।
যদি তোমরা মুমিন হও, তোমাদেরকে সাহায্য করবেন কে?
যদি তোমরা মুমিন হও, তোমাদেরকে সাহায্য করবেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলেন রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আমার আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যারাই কথা বলবে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাগণকে প্রেরণ করে তাদেরকে সাহায্য করার ওয়াদা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আমার আল্লাহ আমার রব, আমার সব, যারাই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাগণকে প্রেরণ করে তাদেরকে সাহায্য করেন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।